ক্লাস ওয়ানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইংরাজির 2 নম্বর প্রশ্নপত্রটা তোমাদেরকে আমি করাবো। 1 নম্বর প্রশ্নপত্র আমি করিয়েছি, যারা এখনো পর্যন্ত ওই 1 নম্বর প্রশ্নপত্র দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আদার্স ভিডিওগুলো দেখে নিতে পারো। সেখানে তোমরা দেখতে পাবে অঙ্কর ভিডিও রয়েছে, ইংরাজির ভিডিও রয়েছে এবং তোমাদের বাংলা যে রয়েছে সেই বাংলারও ভিডিও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখো দু নম্বর প্রশ্নপত্রটা শুরু করছি। কি আছে? একের দাগে বলছে pick words from the box and fill in the blanks. এইখানে দেখো কিছু শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দগুলো এখানে বসাতে হবে। তো এটা একটা তোমাদের বইয়ের রাইম ছিল, সেই রাইম থেকে নেওয়া হয়েছে। কি আছে? রেড লাইট, এখানে কি হবে? ড্যাশ লাইট, এখানে দেখো রেড লাইট। তাহলে red light, red light, what do you say, যে what do you say, I say stop, stop right away. ঠিক আছে, I say stop, stop right away, এটা হয়ে গেল। দুইয়ের দাগে কি রয়েছে? Write the numbers in words. 7, SEVEN, 7 করে দেওয়া রয়েছে। তিনটাকে থ্রিটা কি হবে? THREE, 3, আর 6 SIX, 6। Match column A with column B. তিনের দাগের বলছে কলাম এ এর সঙ্গে কলাম বি মেলাতে বলেছে। স্কুল স্টুডেন্ট, স্কুলের সঙ্গে স্টুডেন্টের একটা সম্পর্ক রয়েছে। গুড মর্নিং, দেখো গুডের সঙ্গে মর্নিংয়ের সম্পর্ক রয়েছে। এই ম্যাঙ্গো, এখানে কি হবে? মিল্ক আছে, ট্রি আছে, ইউ আছে। ম্যাঙ্গো ট্রি, ম্যাঙ্গো গাছ। থ্যাঙ্কের সঙ্গে thank you, এই। আর কাউ মিল্ক, গরুর দুধ, এই মিলিয়ে দিলাম। এরপরে দেখো চারের দাগে বলছে make meaningful words and fill in the blanks, এবং শূন্যস্থান পূরণ করতে বলছে। I have a blue, এটাকে সাজিয়ে লিখতে হবে, বল। আমার একটা পেন বল আছে, আমার একটা বল আছে। Have a, এটা কি হবে? CUP, cup, cup of tea, এক কাপ চা, cup of tea. The boy, BOY, the boy, the boy runs fast, মানে দ্রুত দৌড়ায়। The hen, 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 মুরগিটা লে অ্যান এগ, ডিম পাড়ে। তারপরে এটা কি হবে? Cat likes milk, cat, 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 cat মানে বিড়াল, বিড়াল দুধ পছন্দ করে। আর he plays with a bat, সে খেলা করে কি দিয়ে? ব্যাট দিয়ে।
এরপরে পাঁচের থেকে find the vowel from the following words and circle them. কি আছে? BOY, এখানে ওটা হচ্ছে ভাওয়েল, সেই জন্য ভাওয়েলে দাগ দেওয়া হলো। এখানে যে BOOK, তাহলে ওটা দুটো ওই হয়ে যাবে ভাওয়েল। এখানে কি হবে? ওটা হচ্ছে ভাওয়েল। এখানে দেখো GOAT goat, ওটা ভাওয়েল আর এটা ভাওয়েল। এখানে দেখো অ্যাপেল APPLE, তাহলে এটা হচ্ছে ভাওয়েল আর ইটা হচ্ছে ভাওয়েল। আর এখানে SUN সান, ইউটা হচ্ছে vowel, AEIOU, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল হয়, ঠিক আছে। এবার এখানে দেখো ছয় দাগে বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে লিখতে বলেছে একটি বিড়াল একটি মাছ, তাহলে এ ক্যাট একটি বিড়াল, অ্যান্ড এবং এ ফিশ একটা মাছ। ওকে, একটি কলম a pen and a pencil. Pencil. Translate into Bengali, that is a tree, that is a tree, this is an apple. ওটা হয় একটি গাছ, ওটা হয় একটি গাছ। This is an apple, এই এটা হয়, এই হয়, দিস মানে এই, এই হয় একটা আপেল, ঠিক আছে। Make 5 words from the box. এই বক্স থেকে যে লেটারগুলো দেওয়া রয়েছে এখান থেকে তোমাকে 5টা শব্দ তৈরি করতে হবে। তো এখানে দেওয়া আছে ক্যাট, ঠিক আছে। আমি লিখতে পারবো BAT, দেখো BAT bat, BAT bat. তারপরে BALL, ঠিক আছে, BALL বল। তারপরে দেখো SUN sun, SUN sun, sun মানে সূর্য। তারপরে দেখো PEN pen, pen মানে কলম। তারপরে দেখো MAN man, man মানে মানুষ। তাহলে 5টা আমার হয়ে গেল, তোমরা আরও অন্যরকমও করতে পারো, অসুবিধা নেই। Take words from the chart and fill in the blanks. Grandfather, এখান থেকে কী হবে দেখো, he is my FATHER father, তিনি হন আমার বাবা। She is my grandmother, MOTHER mother, MOTHER GRAND grandmother, MOTHER mother, grandmother হলো। She is my কি হবে? Sister, SISTER sister. তারপরে she is my, এখানে ইউ আছে, তাহলে কি হবে? AUNT aunt, aunt মানে হচ্ছে কাকিমা। He is my uncle, UNCLE uncle মানে হচ্ছে কাকা। আর he is my brother, BROTHER brother, brother মানে ভাই। এবার 10টা দেখো, answer the following questions. What class do you read in? তুমি কোন ক্লাসে পড়ো? I read in class, I read in class 1, ঠিক আছে? I read in class 1, আমি ক্লাস ওয়ানে পড়ি। How old are you? How old are you? তোমার বয়স কত? তাহলে কি হবে? I am 6 old year, 6 old year, 6 বছর, আমার বয়স হচ্ছে 6 বছর। I am 6 old year. I am ওল্ডটা আগে হয়ে গেল, sorry sorry, I am 6 years old, I am 6 years old, ঠিক আছে? আমার বয়স হচ্ছে 6 বছর। I am 6 years old. এবার circle the odd words, odd শব্দটাকে মানে বেমানান শব্দটাকে চিহ্নিত করতে হবে। কি আছে দেখো 11টা, father, sister, tree, mother. Father, sister, tree, mother, কি হবে? Father, sister, tree, mother. এখানে ট্রিটা, ফাদার, সিস্টার, মাদার, এগুলো হচ্ছে সম্পর্ক এক একটা। ট্রি গাছ, এটা আলাদা। রোজ, রোজ মানে গোলাপ, লোটাস মানে পদ্ম ফুল, অ্যাপেল, অ্যাপেল মানে হচ্ছে আপেল, আর লিলি হচ্ছে লিলি ফুল। তাহলে অ্যাপেলটা হচ্ছে ফল, তাহলে এটা হচ্ছে বেমানান। কাউ, গোট, শিপ, ডিয়ার, ঠিক আছে? কাউ মানে কি? কাউ মানে গরু, গোট মানে ছাগল, ডিয়ার মানে হরিণ, আর শিপ মানে হচ্ছে ভেড়া। তাহলে এগুলো সবই হচ্ছে পোষ্য, আর ডিয়ারটা, হরিণটা হচ্ছে বন্য, বনে থাকে। 2 pen 5 7, 2 5 7, এগুলো হচ্ছে নাম্বার, পেন হচ্ছে কলম, এটা তাহলে বেমানান। বুক মানে হচ্ছে বই, পেন কলম, পেন্সিল, হোম। তাহলে বুক, পেন, পেন্সিল এগুলো পড়াশোনার জিনিসের নাম, তাহলে হোমটা হয়ে গেল আলাদা। Boy, table, chair, duster. Boy, table, chair, duster. Boy মানে বালক, table, chair, duster, chair, table, duster এগুলি সবই হচ্ছে প্রাণ নেই, আর বয় হচ্ছে বালক, এটা প্রাণ রয়েছে, তাহলে এটা হচ্ছে আলাদা, ঠিক আছে?